নাম্বার ওয়ান, জুলাই জাতীয় সনদ ও সংস্কার কমিশন সমূহের সুপারিশ বাস্তবায়নের ব্যাপারে স্পষ্ট ও দ্ব্যর্থহীন অঙ্গীকার। আপনারা জানেন, জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ আজ কেবল একটি দলিল নয়, এটি জনগণের নৈতিক প্রত্যাশার প্রতীক। বাংলাদেশের ভবিষ্যৎ পথরেখা এ দলিলে রাজনৈতিক দল ও জোটসমূহ সুস্পষ্টভাবে অঙ্গীকার করেছে এই মর্মে যে ধারাবাহিক প্রক্রিয়ার মধ্যে মধ্য দিয়ে প্রণীত ঐকমত্যের ভিত্তিতে গৃহীত নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের পরিপূর্ণ বাস্তবায়ন তারা নিশ্চিত করবেন। এ সনদ পূর্ণাঙ্গভাবে সংবিধানের তফসিল হিসাবে হিসেবে বা যথোপযুক্তভাবে সংযুক্ত করবেন।
একটু কথা বলেন না, একটু প্লিজ একটু কথা বলেন না।
জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশের বৈধতা ও প্রয়োজনীয়তা সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করবেন না।
না।
উপরন্তু উক্ত সনদ বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সাংবিধানিক সুরক্ষা নিশ্চিত করবেন। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ এর বাংলাদেশের সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন সংস্থা ব্যবস্থা সংস্কারের বিষয়ে যেসব সিদ্ধান্ত লিপিবদ্ধ রয়েছে সেগুলো বাস্তবায়নের জন্য সংবিধান এবং বিদ্যমান আইনসমূহের প্রয়োজনীয় সংশোধন, সংশোধন, সংযোজন, পরিমার্জন বা নতুন আইন ও প্রয়োজনীয় বিধি প্রণয়ন বা বিদ্যমান বিধি ও প্রবিধির পরিবর্তন বা সংশোধন তারা করবেন। নাগরিক হিসেবে আমরা আশা করি যে রাজনৈতিক দলগুলো তাদের উপরোক্ত অঙ্গীকারগুলো পরিপূর্ণভাবে বাস্তবায়ন করবে। তাদের কাছ থেকে অস্পষ্টতা বা সিলেক্টিভ অ্যাকসেপ্টেন্স বলে আমরা বলছি, বেছে বেছে গ্রহণ করা, মানে যাকে চেরি পিকিং বলা বলে, যে এটা আর গ্রহণযোগ্য নয়। আমরা চাই স্পষ্টতা, স্বচ্ছতা এবং জবাবদিহিতা, মানে আমরা আনইকুইভোকাল কমিটমেন্ট তাদের কাছ থেকে চাই। জুলাই জাতীয় সনদ জনগণের রাজপথের আন্দোলন, বিপুল আত্মত্যাগ ও দীর্ঘদিনের বঞ্চনা প্রসূত হতাশার বিপরীতে রাজপথের ঐক্যের প্রতীক হয়ে জন্ম নেয়া একটি সোশ্যাল কন্ট্রাক্ট বা সামাজিক চুক্তি। এর প্রতি আন্তরিক অঙ্গীকার ছাড়া গণতান্ত্রিক সমাজ বিনির্মাণ ও রাষ্ট্র পুনর্গঠন সম্ভব নয়। জুলাই জাতীয় সনদের প্রস্তাবনাগুলো জাতীয় বিভাজনের ঊর্ধ্বে উঠে সংস্কারের একটি গুরুত্বপূর্ণ ভিত্তি তৈরি করেছে। তাই সংবিধান সংশোধন সংক্রান্ত আটচল্লিশটি ইস্যুতে রাজনৈতিক দলগুলোর মধ্যে যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়েছে সেগুলোর উপর আসন্ন গণভোটে জনগণকে হ্যাঁ নাকি না ভোট দিতে আহ্বান করবেন তা দলগুলোকে স্পষ্ট করতে হবে। মানে দলগুলোকে একটি অবস্থান নিতে হবে যে তারা এই গণভোটে হায়ের পক্ষে নাকি নায়ের পক্ষে। এছাড়া জুলাই সনদের অন্য ছত্রিশটি সংস্কার প্রস্তাব, যেগুলো আইন বা বিধি কিংবা নির্বাহী আদেশে বাস্তবায়ন করা যাবে, সেগুলো বাস্তবায়নের ব্যাপারেও দলগুলোকে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে। একইভাবে অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক গঠিত এগারোটি সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নের ব্যাপারে দলগুলো কি কি উদ্যোগ নেবে তার সুস্পষ্ট রূপরেখা দলের ইশতেহারে থাকা দরকার, যাতে কোনো দল সংস্কারের ব্যাপারে আন্তরিক, কোন কোন দল সংস্কারের ব্যাপারে আন্তরিক তা জনগণ স্পষ্টভাবে বুঝতে পারে। দেশের মানুষ এখন আর কেবল আলোচনা নয়, সংস্কার প্রস্তাবগুলোর বাস্তবায়ন দেখতে চায়। প্রাতিষ্ঠানিক সংস্কার মানে ইনস্টিটিউশনাল রিফর্ম, জবাবদিহি নিশ্চিতকরণ এবং ক্ষমতার ভারসাম্য রক্ষার উদ্যোগ আর বিলম্বিত করা যাবে না। এই সংস্কার প্রক্রিয়ায় রাজনৈতিক সদিচ্ছা, আন্তরিকতা এবং দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি অপরিহার্য।